হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, ক্লাস 6 নবোদয় অ্যাডমিশন টেস্ট, এই বিষয়ে আজকে কথা বলবো। যে সমস্ত ছেলে মেয়েরা বা যে সমস্ত অভিভাবকগণ আপনারা আমার কথাটি শুনছেন, তাদেরকে বলার উদ্দেশ্য যে আপনার ছেলে মেয়েরা যারা ক্লাস 6-এ অ্যাডমিশন টেস্টে জওহর নবোদয় পরীক্ষায় বসতে চাইছে বা আপনারা বসাতে চাইছেন, তাদের উদ্দেশ্যে কথা যে সামনে 2 তারিখ 2/1/2025 সাল, এই তারিখ থেকে জওহর নবোদয় বিদ্যালয় ব্যাচের যে অ্যাডমিশন টেস্ট ক্লাস 6-এ, সে ব্যাচ শুরু হবে। আপনারা যদি আপনার ছেলে মেয়েদের পড়াতে চান আমার কাছে, তো শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন। 9547564233, এটা আমার ফোন নম্বর, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যে সমস্ত ছেলে মেয়ে বাংলা মিডিয়াম থেকে গিয়েছো, জওহর নবোদয় বিদ্যালয় পরীক্ষায় বাংলা মিডিয়াম অথবা ইংলিশ মিডিয়াম উভয় ছেলে মেয়ে বসতে পারে। যে সমস্ত বাংলা মিডিয়াম থেকে ছেলে মেয়ে তোমরা দেখছো, যারা জওহর নবোদয় পরীক্ষায় বসবা, তারা আমার সাথে এই তারিখের মধ্যে যোগাযোগ করো। শীঘ্রই তোমাদের পড়া শুরু হবে। এবং আমার ঠিকানা হচ্ছে ভাবতা বেলডাঙ্গা মুর্শিদাবাদ। এটা হলো আমার ঠিকানা, ভাবতা বেলডাঙ্গা সারগাছি। এই যে সমস্ত আপনারা দেখছেন, যোগাযোগ করুন, আপনাদের সুবিধা হবে, আসা যাওয়া জার্নি সবই সুবিধা হবে সব দিক থেকেই। সেই হিসাবে আপনার ছেলে মেয়েদেরকে পড়ার একটা সুবর্ণ সুযোগ হচ্ছে আমার ঠিকানা এই ভাবতা গ্রাম। আপনারা আসুন, কথা বলুন, আপনার মেধাবী ছেলে আরও মেধার বিকাশ ঘটান। জওহর নবোদয় বিদ্যালয় পরীক্ষায় যদি আপনার ছেলে মেয়ে চান্স পায়, সুন্দর ব্রাইট ফিউচার হবে। সেই উদ্দেশ্যে আমি এই ব্যাচ শুরু করেছি। আসুন, কথা বলুন আমার সঙ্গে। ওকে, ধন্যবাদ।